তো আজকে কিন্তু নিয়ে আসলাম একটা exchange offer video. তো ভাইয়াকে ভাইয়া হচ্ছে আপনার অনেক দূর থেকে আসছে আমাদের ভিডিও দেখে। তো ভাইয়া কিন্তু আজকে এক্সচেঞ্জ করবে আইফোন টুয়েলভ প্রো দিয়ে iPhone sixteen pro নেবে। তো ভাইয়ার এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ দেখেন ভাই আজকে আসছে, চলে আসছে ভাইয়ের ফোন। তো আজকে আপনার মানে টুয়েলভ প্রো দিয়ে কিন্তু ভাই আজকে সিক্সটিন প্রো নিতে যাচ্ছে। তো ভাইয়ের বক্স একটু দেখি, ফোনের বক্স আনার নেই? আচ্ছা বাদ দেন। তাহলে হচ্ছে তো আমাদের কিন্তু এখন এক্সচেঞ্জ অফারটা অ্যাভেলেবেল আছে। তো যারা যাচ্ছেন যে পুরোনো মডেল দিয়ে নতুন মডেল নেবেন তারা কিন্তু আমাদের শপে দ্রুত চলে আসতে পারেন। আর প্রোডাক্ট আমি আজকে আপনাকে আনবক্সিং করে দেখাই। আগে প্রোডাক্টটা দেখে দেখে নেন আপনারা ভালো মতো। এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটানিয়াম। এটা তো প্রোডাক্ট আমি আনবক্সিং করলাম,
তুমি আনবক্সিং করো ভাই।
একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
আমরা যদি কাস্টমার যদি নিতে চায় তাহলে কি করতে হবে?
কাস্টমার হচ্ছে তাদের পুরোনো ফোন প্লাস ফোনের বক্স বা চার্জার বা সিকিউরিটি পারপাস যে কোনো কিছু দিয়ে কিন্তু পুরোনো মডেল দিয়ে আমাদের কাছে যে কোনো মডেলের ফোনে নিতে পারবে। তো যারা চাচ্ছেন আইফোন বা স্যামসাং বা যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস নিতে পারবেন, অদল বদল অফারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, ঠিকানা বলে।
তো আর আমাদের ফিজিক্যাল অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর Shah Ali plaza second floor, shop number sixty seven seven two. আর যারা যাচ্ছেন ঢাকা বা ঢাকা বাইরে থেকে নেবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।